গাইস ফাইনালি কিন্তু আপডেটের পরে আমাদের ম্যাজিক কিউব স্টোরে ব্যাক চলে এসেছে তোমাদের সবার প্রিয় রেড হট চিলি বান্ডিলটি। আর তোমরা এই বান্ডেলটা নিতে পারতেছো না কারণ তোমাদের কাছে ম্যাজিক কিউব নেই। এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে একদম সম্পূর্ণ ফ্রিতে একটি ম্যাজিক কিউব নিয়ে এই বান্ডেলটি নিয়ে দেখাবো। শুধু এই বান্ডেলটি না গাইস, আপডেটের পরে কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে অনেক বড় সড় পরিবর্তন এসেছে এবং কি নতুন নতুন আরো অনেক অস্থির লেভেলের বান্ডেল অ্যাড করেছে। তোমাদের কাছে যদি কোনো ম্যাজিক কিউব না থাকে, তোমরা যদি একদম সম্পূর্ণ ফ্রিতে একটি ম্যাজিক কিউব নিয়ে এই ম্যাজিক কিউব স্টোর থেকে তোমাদের পছন্দ মতো বান্ডেল নিতে চাও, তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। গাইস দেখতে পারতেছো আমার মেইন অ্যাকাউন্টের ভিতরে কিন্তু অলরেডি 11টি ম্যাজিক কিউব আছে। তাই আমি তোমাদেরকে একদম ফ্রিতে ম্যাজিক কিউব নিয়ে দেখানোর জন্য সরাসরি চলে এসেছি আমার সেকেন্ড আইডির ভিতরে। গাইস আমার এই আইডির মধ্যে কিন্তু কোনো প্রকার ম্যাজিক কিউব নেই। এখন আমি তোমাদেরকে একদম ফ্রিতে একটি সম্পূর্ণ ম্যাজিক কিউব নিয়ে এই অস্থির লেভেলের রেড হট চিলি বান্ডেলটি নিয়ে দেখাবো। তো গাইস এখনো যারা ভিডিওটিতে লাইক করেনি অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখো গাইস আমার এই আইডির মধ্যে কিন্তু কোনো প্রকার ম্যাজিক কিউব নেই, তবে আমার এই আইডির মধ্যে 72টি ফ্র্যাগমেন্ট রয়েছে। তোমরা সবাই কিন্তু জানো একটি ম্যাজিক কিউব নিতে হলে কিন্তু 100টি ফ্র্যাগমেন্টের প্রয়োজন হয়। সো আমার আইডিতে যেহেতু 72টি ফ্র্যাগমেন্ট আছে, আমার একটি ম্যাজিক কিউব নিতে হলে আরো 28টি ফ্র্যাগমেন্টের প্রয়োজন। গাইস এখন কথা হচ্ছে তোমরা ফ্র্যাগমেন্ট কিভাবে নিবে। দেখো গাইস ফ্র্যাগমেন্ট নিতে হবে ff টোকেনের মাধ্যমে। এখন কথা হচ্ছে তোমরা আনলিমিটেড ff টোকেন কোথায় পাবে। দেখো গাইস ff টোকেন নিতে হলে তোমাদের প্রয়োজন হবে তোমাদের আইডির গোল্ড কিংবা কয়েনের। তো দেখো এখানে সর্বপ্রথম তোমাদের গোল্ড দিয়ে ff টোকেন নিতে হবে, দেন তারপরে ff টোকেন দিয়ে ফ্র্যাগমেন্ট নিতে হবে, তারপরে তোমরা ফ্র্যাগমেন্ট এক্সচেঞ্জ করে ম্যাজিক কিউব নিতে হবে। এখানে তোমরা দেখতে পারতেছো আমার আইডির মধ্যে কিন্তু ff টোকেন আছে 250টি, আর এখানে আমি 250টি ff টোকেন এক্সচেঞ্জ করে 6টি ফ্র্যাগমেন্ট নিয়ে নিয়েছি। সো আমার কিন্তু ফ্র্যাগমেন্ট হয়ে গেছে 78টি। আমার কিন্তু একটি ম্যাজিক কিউব নিতে হলে আর মাত্র 22টি ফ্র্যাগমেন্টের প্রয়োজন। গাইস আমার এখন ফ্র্যাগমেন্ট নিতে হলে ff টোকেনের প্রয়োজন হবে, আর ff টোকেন আমরা নিতে পারবো গোল্ডের মাধ্যমে। চলো তোমরা কিভাবে গোল্ড কিংবা কয়েন দিয়ে আনলিমিটেড ff টোকেন নিবে ওই বিষয়টা তোমাদেরকে দেখিয়ে দেই। তার আগে গাইস তোমাদের জন্য ছোট্ট একটা বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটা স্কিপ করে যেতে পারো। গাইস তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো।
সো গাইস, তোমরা গোল্ড দিয়ে কয়েন নিতে হলে সরাসরি চলে যাবে লাক রয়্যালের ভিতরে। দেন এখান থেকে তোমরা গোল্ড রয়্যালের ভিতরে চলে আসবে। এখানে আসার পরে দেখতে পারতেছো আমার আইডির মধ্যে কিন্তু 1,27,624 কয়েন আছে আর গোল্ড রয়্যাল ভাউচার আছে 70টি। এখানে যদি গাইস তোমাদেরকে সর্বপ্রথম 10টি স্পেন্ড করে দেখাই, তাহলে এখানে দেখতে পারতেছো আমি কিন্তু 10টি স্পেনের মাধ্যমে এখান থেকে 22টি ff token পেয়ে গেছি। দেন এখান থেকে আমি আরো 10টি স্পেন্ড করে দেই এবং কি আরো পেয়ে যাই 23টি FF token. So guys, FF টোকেনের জন্য তোমরা এখানে কি করবে, আমার মতো করে গোল্ড রয়্যাল ভাউচার এবং কি তোমাদের আইডির কয়েন দিয়ে উড়াদুরা স্পেন্ড করবে। আমি কিন্তু এখানে দেখতে পারতেছো এই গোল্ড রয়্যাল স্টোরের মধ্যে একের পর এক আনলিমিটেড স্পেন্ড করে যাচ্ছি। স্পেন্ড করতে করতে কিন্তু আমি এখানে আমার 1,27,000 প্লাস কয়েন এবং কি গোল্ড রয়্যাল ভাউচার 70টি শেষ করে ফেলি। চলো এবার যদি তোমাদেরকে এখানে দেখিয়ে দেই এতগুলা গোল্ড রয়্যাল ভাউচার এবং কি কয়েন দিয়ে কতটি ff টোকেন কালেক্ট করতে পেরেছি এবং কি এই ff টোকেন দিয়ে আমি কতটি ফ্র্যাগমেন্ট নিতে পারবো। যেমনটা এখানে দেখতে পারতেছো আমার আইডির মধ্যে কিন্তু 300টি ff টোকেন হয়ে যায়। গাইস, এখানে 22টি ফ্র্যাগমেন্ট নিতে হলে কিন্তু আমাদের আরো বেশি ff টোকেনের প্রয়োজন। সো গাইস, এখানে তোমরা আরো ff টোকেন নিতে হলে সরাসরি বোল্টের মধ্যে এসে স্টোরে চলে আসবে। দেন এখান থেকে তোমরা সবার নিচে আসলেই দেখতে পারবে অনেকগুলা বান্ডিলের বক্স কিন্তু তোমাদের আইডির মধ্যে জমা রয়েছে। তোমরা যদি এখান থেকে সবগুলা বক্স ওপেন করে দাও, তোমরা এখানে কি করবে, ঠিক আমার মতো করে সবগুলা বান্ডেলের বক্স ওপেন করে দিবে। আর গাইস, এই বক্সগুলো ওপেন করলে কিন্তু তোমরা অনেক বেশি পরিমাণ ff টোকেন পেয়ে যাবে। চলো গাইস, এবার তোমাদেরকে দেখিয়ে দেই আমি সবগুলা বক্স ওপেন করার পরে আমার আইডির মধ্যে কতগুলো ff টোকেন হয়েছে। যেমনটা এখানে দেখতে পারতেছো গাইস, আমার আইডির মধ্যে কিন্তু 602টি ff টোকেন হয়ে গেছে। কি মনে হয় গাইস, আমি কি 602টি ff টোকেন দিয়ে 22টি ফ্র্যাগমেন্ট নিতে পারবো? যেমনটা এখানে দেখতে পারতেছো আমি কিন্তু সবগুলো ff টোকেন দিয়ে 15টি ফ্র্যাগমেন্ট পেয়েছি। গাইস, আমার আইডির মধ্যে কিন্তু সর্বমোট ফ্র্যাগমেন্ট হয়েছে 93টি। আমার কিন্তু একটি ম্যাজিক কিউব নিতে হলে আর মাত্র 60টি ফ্র্যাগমেন্টের প্রয়োজন ছিল। যেহেতু গাইস আমার এই সেকেন্ড আইডির মধ্যে কোনো প্রকার কয়েন এবং কি গোল্ড রয়্যাল ভাউচার আর নেই, সো আমি কিন্তু এখানে একটি ম্যাজিক কিউব বানাতে পারতেছি না। বাট গাইস, আমি তোমাদেরকে যে প্রসেসটি দেখিয়েছি এই প্রসেসের মাধ্যমে কিন্তু খুব সহজেই তোমাদের গেমে থাকা গোল্ড কিংবা কয়েন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে একটি ম্যাজিক কিউব নিতে পারবে এবং কি ম্যাজিক কিউব স্টোর থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো বান্ডেল নিয়ে নিতে পারবে। সো গাইস, আশা করি তোমাদেরকে খুব সুন্দরভাবে বোঝাতে পারছি তোমরা কিভাবে একদম ফ্রিতে ম্যাজিক কিউব নিবে। তো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এন্ড দেখা হচ্ছে গাইস নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।